এই আপু, আমি বললাম না আমি ইমার্জেন্সি কাজের মধ্যে আছি, তুমি কথা বুঝতেছো না? আরে ভাই আমি ইমার্জেন্সি কাজের মধ্যে আছি তো। আরে আজব ব্যাপার। আহা আহা, আমি তো যাইতে পারলাম না, আমার আটকে রাখছে। কি সমস্যা ভাই?
ভাই আমাদের 3 মাসের বেতন দেয় না।
আহারে, এটা কোনো কথা?
মানুষ খায় কি, পরে কি, ঘুমায় কি, বউ বাচ্চা নিয়ে থাকে কোথায়?
সেটাই তো কথা। 3 মাসে কি বেতনই দেয় না?
মালিকের বাসায় গেছি, পুলিশের কাছে গেছি, আর্মির কাছে গেছি, লেবার কোর্টে গেছি, কোনো জায়গায় আমাদের কিছু করে নাই।
আর্মি আইছিল, ডেট দিছে, আজকে দেওয়ার কথা, আর্মিও চলে গেছে। 3 মাস 3 মাস।
সব কিছু করে দিছি, সব।
তাহলে মানুষ খাবে কি? এখন এমনিতেই জিনিসপত্রের যে দাম। আপনাদের ফ্যাক্টরি কোনটা? আপনাদের ফ্যাক্টরি কোন?
মালিকেরা আজকে আসবে বলছে, কালকে আমাদেরকে বলে তোমরা যাও আমরা ফেব্রিক আনবো, কাজ চলবে।
হ্যাঁ, তো আপনারা রাস্তায়,
এখন ওনারা পালাইছে। মেসেজ দিয়ে গেছি, মেসেজটা আপনি আরেকজনের মোবাইল আছে, আপনাকে দেখাইতাম না হলে।
ও তা আপনারা রাস্তায় না এসে ফ্যাক্টরির সামনে গেলে ভালো হয় না?
ফ্যাক্টরির সামনে নাই না।
হ্যাঁ, এখন এই যে মানুষের যে যাতায়াতের সমস্যা হচ্ছে না, বলেন দেখি।
ভাই আমরা 3 মাস সমস্যার ভিতরে ভোগান্তিতে আমরা না, আমাদের এখানের ভিতরে এমন এমন লোক আছে যে দুই একদিন ভাতে ঘরে ভাতের চালও নাই, যে কালকে যে খাবে বা আজকে যে খাবে ওরকম লোকও আছে এখানে উপর বসে আছে।
না সেটাই তো, এটা তো
বলেন আমরা কিভাবে কাজ করব?
গাড়ি আটক করলে মাথা অটোমেটিকলি আসবে। ওই দিন
আর্মি আইছে, পুলিশ আইছে, কোনো কাম হয় না। আমরা আর্মির কথা শুনছি, শুনছে 3টা ডেট দিছে, বলছে তোমরা কিছু নাও, 1000 2000 যা পাইছে আম করে দিছে 3 মাসের, বুঝছেন?
হুম হুম হুম
এরপরে বলছে তোমাদেরকে 10 তারিখে দিবে।
হুম।
কালকে বলছে যে আজকে পারবো না, তোমার আমরা একদিনের সময় দাও। আমরা আজকে আইছি, গেটে তালা মারা।
দেখি যে তালা মারা।
ও আচ্ছা, গার্মেন্টস তালা মেরে দিছে,
কি বলে মাফ করে দাও ওদেরকে, নাকি আমরা মাফ করে দিতাম?
3 মাসের বেতন ভাই, 1 মাস হলে সারা রাত কিভাবে মাফ করবো?
সেটাই তো কথা।
বলেন আমাদের বাসা ভাড়া আছে, দোকান বাকি আছে, আমরা কিভাবে চলি? আমরা কি সাধু চাকরি করতে যাই?
ওইখানে ওইখানে কতজন চাকরি করে এই কোম্পানিতে?
ওখানে 150 প্লাস।
150 প্লাস আছে এখন ওরা। আমরা
এখন এখন দেখেন আপনারা এই 150 জনের জন্য রাস্তাঘাটের অবস্থাটা দেখেন তো।
কি করবো ভাই?
কি বলো আমাদের
এখন আমার মনে হয় যে আপনাদের
ওরা আসবে, ওরা আসবে, ওদের উপরে বিশ্বাস আছে, ওরা আসবে।
কিন্তু আইনিভাবে আপনারা যান, আপনারা থানাতে যাইতে পারেন, আর্মিদের কাছে যাইতে পারেন।
আর কোনো রাস্তা নেই আমাদের।
মাত্র 150 জন না, 150 জন, 150 প্লাস।
150 প্লাস ছিল, স্যালারি দিয়ে দিছে, ওরা চলে গেছে, আমাদের দেখান
আচ্ছা, এই 150 প্লাস মানুষের জন্য আজকে কয়েক হাজার গাড়ি পেছনে আটকা পড়ে আছে। আপনি দেখেন, আপনারা এই যে হাজার হাজার গাড়িগুলো যে আটকায় রাখছেন, হ্যাঁ একটা সাইড দেন অন্তত, হবে না? না
আমরা না খাই সকাল থেকে ওখানে দাঁড়িয়ে আছি।
আপনাদের আপনাদের কর্মী কয়জন ওইখানে?
অনেক অনেক আরো কিছু আসতেছে,
150-র মতো না? ও আরো বেশি হবে না?
আরো বেশি হবে।
আপনাদের এটা এটা কিসের ফ্যাক্টরি? গার্মেন্টস না?
Mother fashion.
ও, এই আপনারা আপনারা পুলিশের কাছে যান নাই?
ওনারা আসে,
আমাদেরকে বলছে যে লেবার কোর্টে যাইতে, এখন আমরা ওখানে যাবো না, আমরা এখানে
হ্যাঁ, লেবার কোডও তো আছে। হ্যাঁ
আছে, উনিও আসছে।
লেবার কোর্টের মানুষও আছে আমাদের সাথে।
দেখেন তো এখন কত মানুষের কষ্ট। আমি নিজেও একজন বায়োমেডিকেল ইঞ্জিনিয়ার, যাবো মেডিকেলে, এখন আমি নিজেও যাইতে পারতেছি না। দেখেন তো হাজার হাজার গাড়ি। হ্যাঁ,
আমরা সকাল থেকে
আমার কাছে তো এটাই মনে হয়, এ তো এতগুলা গাড়ি।
আমি বললাম তো এটা
হ্যাঁ, এটা এটা একটা জায়গায় দাঁড়ান। হ্যাঁ আমার,
আন্দোলন করেন, আপনার মনে কষ্ট দিন।
হ্যাঁ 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 সেটাই, মানুষকে কষ্ট দিও না ভাইয়া, ভাইয়া মানুষকে কষ্ট দিও না।
বললাম যে শোনেন, আল্লাহর কসম, আপনি আমার কার্ড দেখবেন,
হ্যাঁ হ্যাঁ,
না না, তাহলে আপনারা তো আমাদের কষ্টটা বুঝবেন, এটাই আর কি, আমাদের কষ্টটা হলে বুঝবেন।
আমি দুঃখ বুঝি।
এই যে একটা অ্যাম্বুলেন্স যাইতে পারতেছে না,
আন্দোলন করেন, একটা জায়গায় দাঁড়ায়।
এক সাইডে দাঁড়ান, এক সাইড। আপনি তো চাইলে সবার,
ছিলাম, পুলিশ আসছে, সবাই আসছে, কিন্তু আমাদের কোনো কিছু বলে নাই। আমাদেরকে একটা ডিসিশন দিবে, আমাদেরকে
আপনি দেখেন না, কিছুক্ষণ পর দেখবেন এরা আপনাদেরকে তো চালাবে, লাড়ি চালাবে,
আমি ওইটাই বলতেছি যে আপনাদের, এই দেখেন দেখছেন দেখছেন, মানুষ কিন্তু ইয়া হয়ে যাবে।
ওই এখানে দাঁড়ান, লাইন ধরে দাঁড়ান,
লাইন ধরে দাঁড়ান। হ্যাঁ, অন্য মানুষ আক্রমণ করবে তখন।
রাস্তা রাস্তা বলে করছেন।
আমি জানি না যে এই আন্দোলনের ভবিষ্যৎ কি। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই 150 জনের জন্য হাজার হাজার গাড়ি পিছনে আটকা পড়ে আছে। আমি বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ওঠো, এই যে এখানে মনে হয় সংঘর্ষ শুরু হয়ে গেছে, দেখেন, দেখছেন অলরেডি সংঘর্ষ শুরু হয়ে গেছে এখানে, কারণ কেউ মেনে নিবে না এটা। শোনো, আমি একজন স্বাস্থ্যকর্মী, হ্যাঁ,
আপনি যে কর্মী হন না কেন, আজকের জন্য যাওয়া হবে না।
আমার জন্য রোগীরা বসে আছে। হ্যাঁ, আমাকে একটু আমার কার্ডটা দেখো, আমাকে একটু ছেড়ে দাও। আমার কার্ডটা দেখো, আমাকে আমার
প্রয়োজন না, আইডি কার্ড দেখে আমরা কি করবো?
না না, তুমি ওই যে অ্যাম্বুলেন্স ছাড়ছো না, আমিও স্বাস্থ্যকর্মী, এটা বললাম। হ্যাঁ, আমি বলতেছি আমি মেডিকেল ইয়া। ওঠো, এদের ভবিষ্যৎ খারাপ, সত্যি এদের ভবিষ্যৎ খারাপ, এরা আক্রমণের শিকার হবে একটু পরেই। এটা কোনোভাবে কাম্য নয়। পাশাপাশি যারা বেতন দিতে পারতেছেন না, আমার মনে হয় যে এদের সাথে কোঅপারেশন করে একটা জায়গাতে পৌঁছানো। আপনি রাস্তাটার অবস্থা দেখেন তো, পুরো রাস্তাটা ব্যাকআপ হয়ে গেছে। এই যে আর্মি অলরেডি চলে আসছে, যায় মারপিট শুরু করে দিবে, স্বাভাবিক এটা। এইভাবে একটা দেশ চলতে পারে? আপনি যদি একটা ফ্যাক্টরি চালাইতে না পারেন, আপনি 3 মাস কিভাবে কন্টিনিউ করেন? আপনি প্রথম মাসেই বন্ধ করে দিতেন। 3 মাস বেতন না দিয়ে একটা ফ্যাক্টরি এভাবে বন্ধ হয়? এরা কি করবে? জিনিসপত্রের যে দাম, পাশাপাশি রাস্তার অবস্থা দেখেন। এই অবস্থাতে আসলেই মানে কি হবে আসলে আমাদের এই দেশের, আমি সত্যি মাঝে মাঝে অবাক হয়ে যাই। যাই হোক, ওনারাও বেতন পাক, পাশাপাশি সাধারণ মানুষের যাওয়া আসার যেন ব্যাঘাত না ঘটে এই দিকেও তাদের দৃষ্টি দেওয়া উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।